Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আজকে তোমাদের টপিক সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক বা নিষেক পদ্ধতি, অর্থাৎ সপুষ্পক উদ্ভিদের নিষেক পড়লে ওটা লিখবে এবং দ্বিনিষেক পড়লে ওটা একটা বিশেষ প্রসেস আমি বলে দিচ্ছি, এবং ভিডিওটা না স্কিপ করে দেখবে। এবং এখানে যত শর্ট প্রশ্ন রয়েছে এবং যত রকম প্রশ্ন হয় আমি সমস্ত প্রশ্নগুলো অ্যাটেম্প্ট করে যাব। যদি কারোর কোনো জায়গায় প্রবলেম হয় সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সেরকম সলিউশন করে দেবো। সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক প্রথম ডেফিনেশন দেখেছি, সংজ্ঞা। সংজ্ঞাটা কাকে বলবো? বলছে যে একটা পুং গ্যামেট এবং একটা স্ত্রী গ্যামেট যখন মিলন হবে সেই মিলনটাকে আমরা বলবো নিষেক। আর দ্বিনিষেক কাকে বলবো? তাহলে দুটো পুং গ্যামেট হবে, দুটো পুং গ্যামেট দুটো স্ত্রী গ্যামেটের সঙ্গে মিলন হবে, দিয়ে অপত্য তৈরি করবে, একটা জাইগোট তৈরি করবে আর একটা ভ্রূণ তৈরি করবে, তখন তাকে আমরা বলবো জাইগোট থেকে ভ্রূণ এবং পরে শস্য তৈরি করবে, তখন তাকে আমরা বলবো দ্বিনিষেক। আমি ডেফিনেশনটা শেষে আর একবার বলবো, তোমাদের টোটাল প্রসেসটা বোঝা হয়ে গেলে তারপরে সংজ্ঞাটা শুনলে সেটা খুব ভালোভাবে মনে থাকবে। আমি আরেকবার করে বলবো, এখন আমি প্রসেসটা বলছি। স্থান, সব দ্বিনিষেক বা নিষেক কোথায় ঘটে? স্থান আমরা বলতে পারি ধান, গম, ভুট্টা, এইগুলোতে ঘটে। ধান, গম, ভুট্টা, রেড়ি এই সমস্ত উদ্ভিদ দেহে ঘটবে। আবিষ্কারক বিজ্ঞানী নোয়া সিন, সায়েন্টিস্ট নোয়া সিন, তিনি 1898 সালে লিলিয়াম নামক উদ্ভিদের ক্ষেত্রে, লিলিয়াম এসপি যে উদ্ভিদ রয়েছে সেই উদ্ভিদের ক্ষেত্রে প্রথম তিনি দ্বিনিষেক পর্যবেক্ষণ করেছিলেন। পদ্ধতিতে আসবো আমরা। প্রথম পয়েন্ট, এখানে জায়গাটা সংকট, এটা মুছে দিয়ে আমি আরেকবার করব। প্রথম পয়েন্ট স্মলে করে দিচ্ছি, পরাগযোগ। প্রথম পয়েন্ট পরাগযোগ। পরাগযোগ কি জিনিস বলতে হবে, পয়েন্ট করে, পয়েন্ট পয়েন্ট করেই আমি করবো। আর পরীক্ষায় তোমরা পয়েন্ট পয়েন্ট করে লিখলে এটা 5 মার্কের প্রশ্ন থাকে, কিন্তু কখনো 4 মার্কের প্রশ্ন থাকে। এটা ক্লাস 10-এর জন্য রয়েছে এবং 12-এর জন্য রয়েছে। 4 দেয়, কখনো 5 দেয়। আমার এই প্রসেসটা মেনটেন করলে তোমরা ফুল মার্কস পাবে, 1 মার্ক বা হাফ মার্কও স্যার কাটবেন না। তো বলি পরাগযোগ। সেখানে পরাগযোগ কাকে বলে? বলছে যে একটা পরাগধানী, পরাগধানী রেণুমাতৃকোষে পরাগথলি থাকে, সেই পরাগথলিতে অসংখ্য কি থাকে? রেণু থাকে, অসংখ্য পরাগ রেণু থাকে। সেই পরাগ রেণুগুলো কি হয়, এরকম গর্ভমুণ্ড, এটা স্ত্রীস্তবক, এটা পুংস্তবক, এটা পুংস্তবক, নিশ্চয়ই এগুলো তোমাদের জানা আছে। এটা স্ত্রীস্তবক, স্ত্রীস্তবক। এখন এই পরাগ রেণুগুলো, এটা ব্লু কালি করে দিচ্ছি, পরাগ রেণুগুলো সেগুলো বিভিন্ন বাহকের সাহায্যে গিয়ে গর্ভমুণ্ডে পড়বে, এটাকে আমরা বলি পরাগযোগ। তাহলে পরাগযোগ বলবো যে পদ্ধতিতে পরাগ রেণু গর্ভমুণ্ডের উপরে পতিত হবে তখন তাকে আমরা পরাগযোগ বলবো। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, পরাগ রেণুর অঙ্কুরোদ্গম।
2 নম্বর পয়েন্ট, রেণুর অঙ্কুরোদ্গম, অর্থাৎ রেণু একটা বিশেষ প্রক্রিয়ায় অঙ্কুর হবে। সেটা কি রকম দেখাচ্ছি, আমি এই ফিগারটা নেক্সট করে নিচ্ছি। এইরকম ধরো এটা আমাদের স্ত্রীস্তবক, স্ত্রীস্তবকের ওপরে অনেকগুলো পরাগরেণু পড়েছে, অনেকগুলো পরাগরেণু পড়েছে, পরাগরেণু। তাহলে এখান থেকে স্টিগমাটিক তরল, এই তো গর্ভমুণ্ড, এই গর্ভমুণ্ডের তরল রয়েছে, সেই তরল শোষণ করবে বা রস শোষণ করবে, নিয়ে সে অঙ্কুরিত হয়ে পরাগ নালী তৈরি করবে, এরকম পরাগ নালী তৈরি করবে। এবার অনেকগুলোই পড়ে, সেখানে একাধিক নালী তৈরি হয়, কিন্তু একটি নালী নিষেকের জন্য অংশগ্রহণ করবে। আমি পরে স্টেপে স্টেপে আসছি। তাহলে এখানে দুটো পয়েন্ট হয়েছে, একটা পরাগযোগ, একটা রেণুর অঙ্কুরোদ্গম। আমি এগুলো একটু মুছে দিচ্ছি কারণ আমার বোর্ডটা লাগবে। পরের পয়েন্ট পুংজনন নিউক্লিয়াস সৃষ্টি। 3 নম্বর পয়েন্ট, পুংজনন নিউক্লিয়াস সৃষ্টি। প্রত্যেকটা পয়েন্টেই ছবি দিয়ে বোঝাচ্ছি। পুংজনন নিউক্লিয়াস সৃষ্টি, সেটা কি রকম হবে দেখো। আমি এইটার পরে এখানে চলে যাচ্ছি। একটা পরাগ রেণু তার দুটো লেয়ার থাকে, একটা বাইরের পর্দা এক্সাইন আর একটা ভিতরের পর্দা এনটাইন। এটাকে বলে এক্সাইন, আর ভেতরটাকে বলে ইনটাইন, এটাকে ইনটাইন বলে। এখানে একটা নিউক্লিয়াস রয়েছে, রেড কালিতে আমি দেখিয়েছি, যেটা পরবর্তীকালে এই নিউক্লিয়াসের অসম বিভাজন ঘটে। অর্থাৎ এইভাবে দেখাচ্ছি, একটু বড় করেই দেখাচ্ছি। অসম বিভাজন বলতে একটি বড় নিউক্লিয়াস কেন্দ্রে থাকবে এবং একটি ক্ষুদ্র বা ছোট নিউক্লিয়াস, তাহলে ছোট নিউক্লিয়াস ধারের দিকে থাকবে। তো এই ছোট নিউক্লিয়াসটাকে আমরা বলবো জনন নিউক্লিয়াস, একে বলবো জনন নিউক্লিয়াস, জনন নিউক্লিয়াস। একে বলবো আমরা নালিকা নিউক্লিয়াস, যার অপর নাম অঙ্গজ নিউক্লিয়াস। এটা নালিকা বা অপর নাম অঙ্গজ নিউক্লিয়াস। এরপরে এইটা 3 নম্বর ফিগার আসবে। এইভাবে তো নিউক্লিয়াস তৈরি হলো। এরপরে আরেকটা পার্টে আমি নালিকা তৈরি করব। এটা পরবর্তীকালে এইভাবে সৃষ্টি হবে। পরবর্তীকালে আমাকে এখানে এটা মুছে দিতে হবে। এটা এখানে এই যে পরাগ রেণু, পরাগ রেণু তার অন্ত যে প্রাচীর অর্থাৎ ইনটাইন বাইরের দিকে একটা পরাগ নালী তৈরি করে, কিন্তু বহিঃপ্রাচীর সবসময় অমসৃণ হয়, সেটা কিন্তু থাকবে বাইরে। অন্তঃপ্রাচীর পরাগ নালী তৈরি করবে। এখানে যে দুটো নিউক্লিয়াস রয়েছে, এই দুটো নিউক্লিয়াস বেরিয়ে যাবে। প্রথম বেরোবে নালিকা নিউক্লিয়াস অগ্রভাগে থাকবে আর জন নিউক্লিয়াসটা পশ্চাৎভাগে থাকবে। এইভাবে পুং জনন নিউক্লিয়াস আমি সৃষ্টি করলাম এবং পুং জনন নিউক্লিয়াসের পরিণতি এই যে ছবিটা এঁকেছি, এখানে পরাগ নালিকা গর্ভ দণ্ডের ভেতর দিকে আসছে, এইটা পরাগ নালী, এই যে এটা রেণু ছিল, এটা পরাগ, এটা পরাগ নালী। এই নালী এই গর্ভদণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত হবে, গর্ভাশয়ে বা ডিম্বাশয়ের মধ্যে, ডিম্বকের মধ্যে প্রবেশ করবে। এখানে ডিম্বক রয়েছে, ওগুলো আমি পরে আসছি, একটার পর একটা আসছি। এই ডিম্বক পর্যন্ত এই নালীটা পৌঁছবে। শীত দাগ হয়েছে তিনটে পয়েন্ট, এগুলো মুছে দিচ্ছি। আচ্ছা আমি আরেকবার বলে দিই মোছার আগে। পরাগযোগ, পরাগরেণু গর্ভ মুন্ডের ওপরে পড়বে, তাকে পরাগযোগ। অঙ্কুরোদ্গম, গর্ভে মুন্ডের ওপরে পরাগ রেণুগুলো তরল শোষণ করে অঙ্কুরিত হয়। 3 নম্বর পয়েন্ট, পুংজনন নিউক্লিয়াস সৃষ্টি। এই যে পরাগ রেণুর দুটো পর্দা, একটা এক্সাইন, ভেতর দিকে এনটাইন, এক্সাইন এবং ইনটাইন সেটা তরল শোষণ করে নিউক্লিয়াস অসমবিভাজিত হবে। একটা হচ্ছে বড়টা নালিকা নিউক্লিয়াস, ছোটটা জন নিউক্লিয়াস। পরবর্তীকালে পরাগ নালীতে প্রথম নালিকা নিউক্লিয়াসটা বেরিয়ে যাবে, পরে জন নিউক্লিয়াসটা বেরোবে। পরের যে পয়েন্ট আসবে গ্যামেট তৈরি। এটা গ্যামেট তৈরিটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি পড়ানোর মাঝে মাঝেই তোমাদের যে শর্ট প্রশ্নগুলো আসবে সেগুলো অবশ্যই বলবো। 4 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট গ্যামেট তৈরি। গ্যামেট তৈরি, গ্যামেট দু প্রকার হয়ে থাকে। প্রথম বলবো পুং গ্যামেট সৃষ্টি। প্রথম পুং গ্যামেট, পুং গ্যামেট সৃষ্টি কি আসবে? আমরা এইখানে যে ছবিটা দিয়েছিলাম দেখো, এই রকম করে দিয়েছিলাম, অর্থাৎ এটা এইভাবে পরাগ নালিকা তৈরি করেছে, তার বাইরে এরকম করে রয়েছে। এখানে জন নিউক্লিয়াস ছিল, এখানে নালিকা নিউক্লিয়াস ছিল। এর পরের যে ছবিটা আসবে সেটা এইভাবে পরাগ নালিকাই তৈরি হয়ে থাকলো, এর বাইরে ইনটাইন তো অবস্থান করে আছে, এই পরাগ নালিকা রেণু রন্ধ্রের মাধ্যমে বেরিয়েছে।
জনন নিউক্লিয়াস ফিক্সড থাকে, কিন্তু এই অঙ্গজ নিউক্লিয়াস ফিক্সড থাকে, জনন নিউক্লিয়াসটা দুটি পুং গ্যামেট তৈরি করে। এই যে এইটা, এইখান থেকে এটা, তাহলে হচ্ছে পুং গ্যামেট তৈরি করে। কটা পুং গ্যামেট দেখতে পাচ্ছ? দুটি পুং গ্যামেট তৈরি করে। এটা সপুষ্পক উদ্ভিদের এই প্রসেসে পুং গ্যামেট তৈরি হয়। এবার আসবো আমরা স্ত্রী গ্যামেট তৈরি। স্ত্রী গ্যামেট তৈরি 2 নম্বর পয়েন্ট। স্ত্রী গ্যামেট কিরকম তৈরি হবে? স্ত্রী গ্যামেট তৈরি হলে আমি এখানে দেখাচ্ছি, আমি আবার একবার ছবি আঁকবো স্ত্রী গ্যামেটের ক্ষেত্রে, ভালো করে দেখো। এটা ছিল গর্ভমুণ্ড, এটা গর্ভদণ্ড, ডিম্বাশয় গর্ভাশয়টাই বড় করে আঁকছি কারণ এটাই আমার লাগবে। এইটা এই গর্ভাশয় বা ডিম্বাশয়ের ভেতরে ডিম্বক অবস্থান করে, এইটার নাম ডিম্বাশয়, এইটার নাম ডিম্বাশয়, আর এটার নাম ডিম্বক। এই ভেতরেরটার নাম হচ্ছে ডিম্বক। বাকি এইগুলো যে রয়েছে এগুলোকে বলে ভ্রূণস্থলী। ভ্রূণ এখানে থাকে বলে একে আমরা বলবো ভ্রূণস্থলী। এখন এটা কিরকম হয়? এখানে 8টি নিউক্লিয়াস রয়েছে। 8টি নিউক্লিয়াসের মধ্যে একটি বড় নিউক্লিয়াস ডিম্বক রন্ধ্রের দিকে থাকে, এটা ডিম্বক রন্ধ্র, এটাকে বলবো ডিম্বক মূল। ডিম্বক রন্ধ্রের দিকে বড় যে নিউক্লিয়াস, এই বড় নিউক্লিয়াসের নাম দেবো আমরা ডিম্বাণু। ডিম্বাণুর ক্রোমোজোম সংখ্যা অবশ্যই হ্যাপ্লয়েড এন হবে, পুং গ্যামেটের ক্রোমোজোম সংখ্যাও হ্যাপ্লয়েড এন হবে। ডিম্বাণুর সঙ্গে দুটি সহকারী কোষ রয়েছে, ছোট ছোট দুটি সহকারী কোষ রয়েছে এইভাবে, এগুলো হ্যাপ্লয়েড সহকারী কোষ, সহকারী কোষ রয়েছে। এই সহকারী কোষ এবং ডিম্বাণু কে একত্রে আমরা বলবো, এই দুটোকে একত্রে আমরা এগ অ্যাপারেটাস বলবো বা গর্ভযন্ত্র বলবো। এইটাকে বলবো আমরা গর্ভযন্ত্র বা এটাকে আমরা বলি এগ অ্যাপারেটাস, এগ অ্যাপারেটাস বলি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে, অর্থাৎ ডিম্বক রন্ধ্রের দিকে তিনটা নিউক্লিয়াস থাকে। বড়টা আমি ব্লু কালি দিয়ে দেখিয়েছি, তার নাম হচ্ছে ডিম্বাণু হ্যাপ্লয়েড। দুটো ব্ল্যাক কালিতে দেখিয়েছি সহকারী কোষ। এই তিনটা নিউক্লিয়াসকে একত্রে আমরা এগ অ্যাপারেটাস গর্ভযন্ত্র বলি। প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন বিভিন্ন পরীক্ষাগুলোতে আসে। কেন্দ্রে, একেবারে কেন্দ্রে, ভ্রূণস্থলীর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, অ্যাকচুয়ালি দুটো নিউক্লিয়াস অ্যাডজাস্ট করে থাকে এখানে, এইখানে আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে এরকম একটা নিউক্লিয়াস, এরকম একটা নিউক্লিয়াস, দুটো নিউক্লিয়াস একসঙ্গে থাকে। এইটাকে আমরা বলবো, এই যে এইটাকে আমরা বলবো নির্ণীত নিউক্লিয়াস, নির্ণীত নিউক্লিয়াস বা ডেফিনেটিভ নিউক্লিয়াস। এর ইংলিশ ফর্মটা ডেফিনেটিভ নিউক্লিয়াস। ক্রোমোজোম সংখ্যা দুটো আছে বলে এন এন মিলে 2n হয়ে গেছে, এটা নির্ণীত নিউক্লিয়াস। এবার নিচে রয়েছে প্রতিপাদ কোষ সমষ্টি, তিনটে এখানে থাকবে, তিনটা প্রতিপাদ কোষ সমষ্টি তিনটে থাকে, একটা দুটো তিনটা, একে বলি প্রতিপাদ কোষ সমষ্টি, প্রতিপাদ কোষ সমষ্টি। এগুলো প্রতিটা এন করে থাকে। এই জায়গাটা প্রচুর ইম্পর্ট্যান্ট, অর্থাৎ প্রশ্ন আসে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, বিভিন্ন পরীক্ষাগুলোতে প্রশ্ন আসে যে ভ্রূণস্থলীতে কটি নিউক্লিয়াস থাকে। ভালো করে দেখো, 8টা নিউক্লিয়াস থাকে, 1 2 3, এখানে দুটো আছে, 4 5 6 7 8, তাহলে এখানে নিউক্লিয়াস থাকে কটা? 8টি থাকে। কিন্তু কোষ কটা থাকে? কোষ ভালো করে গোনো, কোষ কটা রয়েছে? 7টা রয়েছে, 7টি কোষ থাকে। প্রচুর ইম্পর্টেন্ট, বিভিন্নভাবে এমসিকিউ দিয়ে দেয়, কখনো নিউক্লিয়াস 8টি কোষ 7টি দেয়, কখনো কোষ 8টি নিউক্লিয়াস 7টি, এইভাবে সাজিয়ে দেয় যিনি এক্সামিনার, যিনি প্রশ্ন করেন। তাহলে আমরা কোষ কিভাবে 7টি, একটা দুটো তিনটা, এটা দুটো মিলে তো একটা কোষ, ওই জন্য 7টা কোষ, কিন্তু নিউক্লিয়াস 8টা। আবার একটা প্রশ্ন এখানে দেয় যে ভ্রূণস্থলীতে নিউক্লিয়াসের সজ্জা কেমন থাকে। সজ্জা, সজ্জা বলতে কিরকম থাকে নিউক্লিয়াসের সজ্জা? 3 2 3 এই সজ্জায় থাকে, 3 2 3 + 2 + 3, অর্থাৎ এখানে তিনটে থাকবে, এখানে দুটো নিউক্লিয়াস থাকবে, এখানে ফের তিনটা নিউক্লিয়াস থাকবে। তাহলে এই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট। গর্ভযন্ত্র কি খুব ইম্পর্টেন্ট। তারপরে এখানে রয়েছে নিউক্লিয়াস কটা? 8টা, কোষ কটা? 7টা, নিউক্লিয়াসের সজ্জা কিরকম? 3 + 2 + 3 এইভাবে থাকে। তাহলে আমরা স্ত্রী গ্যামেট তৈরি হলো, এখন পুং গ্যামেটও তৈরি হয়ে গেল। এবার আসবে পরাগ নালিকা সৃষ্টি। এটা আমাকে মুছে দিতে হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো না, এবার আমি একটু ওয়েট করছি, স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমরা। মুছে দিচ্ছি। গ্যামেট তৈরির পরে পরাগ নালিকা সৃষ্টি এবং পরাগ নালিকা ডিম্বকে কিভাবে প্রবেশ করবে সেটা দেখাচ্ছি। এরপরেই মেন নিষেক প্রক্রিয়াটা আসবে। ঈদ দাগে আসবে পরাগ নালী, পরাগ নালিকা, ডিম্বকে প্রবেশ। এটা তিনটা পদ্ধতি আছে ডিম্বকে প্রবেশ, এখান থেকেও শর্ট প্রশ্ন দেয়। একটা আমি দেখাচ্ছি, একটা এখানে দেখাচ্ছি, এইভাবে দেখিয়ে নিচ্ছি। একটাকে আমরা বলি পোরোগ্যামি, পোরোগ্যামি, দুটোকে বলে, সেকেন্ডটাকে বলে মেসোগ্যামি, মেসোগ্যামি। তিন নম্বরটাকে বলে চ্যালাজোগামি, চ্যালাজোগামি। দেখো পোরোগামি, এখানে তিনটে শর্ট প্রশ্ন দেয় এইভাবে, এটা এরকম আছে, এটা আমাদের এরকম আছে, এইভাবে পরপর আমি তিনটে ছবি এঁকেই নিচ্ছি, তাহলে আমাদের তাড়াতাড়ি করে হয়ে যাবে। এরকম করে থাকে, এইভাবে থাকে। হ্যাঁ, তিনটা আলাদা প্রশ্ন প্রচুর পরীক্ষায় আসে। প্রতিটা ডিম্বক আমি এঁকে নিচ্ছি, ডিম্বাশয়ের মধ্যে ডিম্বক থাকে। প্রথম পরাগ রেণু থেকে উৎপন্ন, দ্বিনিষেকের সময় পরাগ রেণু থেকে উৎপন্ন পরাগ নালী যদি সরাসরি ডিম্বক রন্ধ্র দিয়ে ডিম্বকে প্রবেশ করে, যে ডিম্বক রন্ধ্র দিয়ে ডিম্বকে প্রবেশ করবে, তখন তাকে আমরা বলবো, এটাকে বলবো পোরোগামী। তাহলে এই জায়গাটার নাম হচ্ছে ডিম্বক, ডিম্বক রন্ধ্র। এখন পরাগ নালিকা যদি ডিম্বক ত্বক দিয়ে প্রবেশ করে, ডিম্বকে প্রবেশ করে, তখন তাকে আমরা বলবো মেসোগামী, তখন তাকে আমরা মেসোগামী বলবো। আর যদি পরাগ নালিকা ডিম্বক মূল দিয়ে ডিম্বকে প্রবেশ করে, তখন তাকে আমরা চ্যালেজোগামী বলবো। কখনোই ভুলবে না, ভালো করে দেখো। পোরোগামী ডিম্বক রন্ধ্র দিয়ে প্রবেশ করেছে, এটা ডিম্বক ত্বক দিয়ে প্রবেশ করেছে, ত্বক, এটা ডিম্বক মূল দিয়ে প্রবেশ করেছে। এক্সাম্পল কি আসবে? তিনটার এক্সাম্পল, একটার এক্সাম্পল আসবে, এটার এক্সাম্পল আসবে পোরোগামী দেখা যায় লিলিতে দেখা যায়, এখানে মেসোগামী কুমড়ো উদ্ভিদে দেখা যায়, চ্যালোজোগামী দেখা যায় ক্যাজুয়া রিনা, ক্যাজুয়া রিনা নামক উদ্ভিদে এটা দেখতে পাবো। এই তিনটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, তিনটা স্ক্রিনশট নিয়ে নেবে। এবার আমি এ তো পরাগ নালিকা তো ডিম্বকে প্রবেশ করে গেল, এবার আমি মেন পয়েন্টে আসবো, যাতে এতক্ষণ যেটার জন্য আমরা ওয়েট করছি সেই পয়েন্টে আসবো, সেটা যাকে আমরা নিষেক বলবো কিংবা যাকে আমরা দ্বিনিষেক বলে বলবো, সেই প্রসেসটা এবার দেখো। তাহলে ই দাগ হয়ে গেছে, এখন এফ, এফ এ আমরা চলে আসছি নিষেক, কখনো নিষেক পড়ে আবার কখনো দ্বিনিষেক পড়ে। দ্বিনিষেক ডেফিনেশন আমি পরে বলবো বলেছি। এখানে সিস্টেমটা দেখো, প্রথম হচ্ছে আমরা এই ছবিটাই তোমরা পরীক্ষায় আঁকবে, মেন এই ছবিটা এইভাবে করলে, এইভাবে এটা একটু করে দেবে, একটু চওড়া করবে। এবার এখানে কি করবে, এটা ডিম্বক, এখানে ডিম্বক এইভাবে করে দিলাম। এখানে এই ডিম্বক এর মধ্যেই আমরা জানি কে রয়েছে, এটা ডিম্বাশয়ের মধ্যে কে রয়েছে, এখানে ডিম্বকটা রয়েছে। একটু একটু বেঁকে গেছে, আচ্ছা হোক।
এটা এইভাবে এইভাবে হয়ে আছে। হ্যাঁ, এখন দেখো পরাগ রেণু থেকে উৎপন্ন পরাগ নালী পোরোগামীর মাধ্যমে কোথায় চলে এসছে? ডিম্বকের মধ্যে চলে এসছে। আমরা জানি এখানে দুটো নিউক্লিয়াস রয়েছে, দুটো পুং গ্যামেট রয়েছে, এই যে দুটো পুং গ্যামেট, আর সামনে এখানে ছিল নির্ণীত নিউক্লিয়াস, এ কিন্তু অবলুপ্তি হয়ে যাবে। আর এখানে থাকবে, এই জায়গাটায় থাকবে একটা বড়টা ডিম্বাণু, দুটি সহকারী কোষ ছিল, মাঝখানে এটা নির্ণীত নিউক্লিয়াস ছিল, এখানে প্রতিপাদ কোষ সমষ্টি ছিল। এইভাবে মোটামুটি করে আছে। তাহলে প্রথম ডিম্বাণু, এইটা ডিম্বাণু, ডিম্বাণুর ক্রোমোজোম সংখ্যা কত? এন। ডিম্বাণুর সঙ্গে একটা পুং গ্যামেট মিলিত হবে, ডিম্বাণুর সঙ্গে একটা পুং গ্যামেট অর্থাৎ এন মিলিত হবে। ডিম্বাণু, এটা কি নিষেক বলছে, একটা পুং গ্যামেট একটা ডিম্বাণু মানে স্ত্রী গ্যামেটের সঙ্গে যদি মিলিত হয় তখন তাকে আমরা এটা জাইগোট তৈরি করবে। জাইগোটের ক্রোমোজোম সংখ্যা অবশ্যই ডিপ্লয়েড 2n হবে। তাহলে একবার নিষেক হয়ে গেল। সপুষ্পক উদ্ভিদের ভ্রূণস্থলীতে একটা ডিম্বাণু একটা পুং গ্যামেটের সঙ্গে মিলিত হলে তখন তাকে নিষেক বলছি, দ্বিনিষেক। দেখো আরো একটা স্ত্রী গ্যামেট আমাদের হাতে আছে, তার নাম নির্ণীত নিউক্লিয়াস, যার অপর নাম ডেফিনেটিভ নিউক্লিয়াস। এই নির্ণীত নিউক্লিয়াস সঙ্গে আর একটা পুং গ্যামেট মিলিত হবে, যেটার ক্রোমোজোম সংখ্যা এন আর নির্ণীত নিউক্লিয়াস কত? 2n সমান, এটাকে বলে শস্য নিউক্লিয়াস, শস্য নিউক্লিয়াস, যার ক্রোমোজোম সংখ্যা প্রচুর পরীক্ষাতে আসে, 3n বলা হয়, শস্য নিউক্লিয়াস 3n। এটা তো বলেছি সহকারী কোষ প্রতিপদ কোষ সমষ্টি পরবর্তীকালে নষ্ট হয়ে যায়। এই হচ্ছে নিষেক প্রক্রিয়া। এবার তোমাকে পরের পয়েন্ট, নিষেক তো ঘটে গেছে, এইখানে আমি নিষেকের সংজ্ঞা বলে দিচ্ছি। দেখেন নিষেকের সংজ্ঞা বলে দিচ্ছি যে যে পদ্ধতিতে সপুষ্পক উদ্ভিদের ভ্রূণস্থলীর মধ্যে একটা ডিম্বাণু পুংগ্যামেটের সঙ্গে মিলিত হয় জাইগোট, অপর নির্ণীত নিউক্লিয়াসের সঙ্গে পুংগ্যামেট মিলিত হয় শস্য নিউক্লিয়াস তৈরি করে, তখন তাকে দুবার নিষেক ঘটে বলে তাকে আমরা দ্বিনিষেক বলি। আর একটু FG, আমি জানি ভিডিওটা একটু বড় হচ্ছে, কিছু করার নেই, একটার পর একটা ডেটা দিতে হচ্ছে। এরপরে আমরা বীজ তৈরি করব, ফল, আমরা যে ফল খাই এবং ফলের ভিতরে যে বীজ থাকে সেই বীজ কিভাবে তৈরি করব। দেখো এখানে যে ডিম্বাশয় রয়েছে, এই ডিম্বাশয় পরিবর্তিত হয়ে ফল তৈরি করে, আর এই ডিম্বক যে রয়েছে ডিম্বক পরিবর্তিত হয়ে বীজ তৈরি করে। এরপরে আর একটা পয়েন্ট, এটা প্রশ্ন অনুযায়ী লিখতে হয়, চারা গাছ তৈরি, পরে এই বীজ অঙ্কুরিত হয়ে চারা গাছ তৈরি করে। এই হচ্ছে বিষয়। সংজ্ঞাটা আমি আরেকবার বলে দিচ্ছি, যে পদ্ধতিতে সপুষ্পক উদ্ভিদের ভ্রূণস্থলীতে দুবার নিষেক ঘটে, একটা ডিম্বাণুর সঙ্গে পুংগ্যামেট জাইগোট তৈরি করে, অপর নির্ণীত নিউক্লিয়াসের সঙ্গে পুংগ্যামেট শস্য নিউক্লিয়াস তৈরি করে, দুবার নিষেক ঘটে বলে তাকে দ্বিনিষেক বলছি। তাহলে ডেফিনেশন দেবে, স্থান দেবে, যেটা প্লেস দেবে, অকার, ডিসকভার্ড মানে কে আবিষ্কার করেছে, বিজ্ঞানী নওয়াসিন বলেছি। প্রসেসগুলো পয়েন্ট পয়েন্ট করে লিখবে, এই ছবিটা দিয়ে আসবে, তোমাদের ফুল মার্কস দেবেন। এবং অজস্র শর্ট প্রশ্ন করেছি বলেছি, সেগুলো প্রচুর আসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে এবং সেই সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আরো ভালো ভিডিও পেতে। সঙ্গে মক টেস্ট রাখবো। Thank you.